আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভারারুয়া মানব কল্যাণ ফাউন্ডেশনের অফিস থেকে আমি মোহাম্মদ জুবায়ের আহমদ কথা বলছি আপনাদের সম্মুখে। কাছে এবং দূরের দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি ভারারুয়া মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে। আমাদের এই সূচনাটা 2013 সাল থেকে হয়েছিল। তখন আমাদের সাথে যারা সংযুক্ত ছিলেন মোহাম্মদ আরিফ, মোহাম্মদ মেহেদি, মোবারক সহ আরও অনেকেই, সকলের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং সেই 2013 সাল থেকে অল্প অল্প করে যারা আজকের এই দিন পর্যন্ত, আজকের এখানে অফিস গুছানো সহ পর্যন্ত যারা আমাদের সাথে আছেন তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আসলে আমাদের এই কিছু ফাউন্ডেশন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আজকে এখানে কথা বলা। তো আমাদের যে কার্যক্রমগুলো, এক নম্বর কার্যক্রম হলো যে বিপদগ্রস্ত অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো। দ্বিতীয় নাম্বার হলো সব রকমের স্টুডেন্ট যারা আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, এ সমস্ত যারা আছে, যারা পড়াশোনা করতে অসুবিধা হচ্ছে, এদেরকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করার আমাদের একটা আমাদের যে পরিকল্পনাগুলো, এগুলোর মাঝে অন্যতম একটা হলো কি সার্বিকভাবে এদেরকে সহযোগিতা করা। তিন নম্বর আমাদের উদ্যোগ হলো আপনার যে যারা পরীক্ষায় উত্তীর্ণ হবে, সেটা স্কুল হোক মাদ্রাসা হোক, পরীক্ষায় ক্লাস পঞ্চম থেকে শুরু করে পঞ্চম, 8, 10, 12, মাদ্রাসা থেকে যারা হাফিজ কোরআন হবে এবং আলেম হবে, মুফতি হবে, এদের সবাইকে আমরা আমাদের এখান থেকে সম্মাননা স্মারক প্রদান করব ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের ফাউন্ডেশনের অফিস উদ্বোধন হয়েছে। এরপরে আমাদের যে কার্যক্রম সেটা হলো যে হাফিজ কোরআনদেরকে কি সম্মাননা স্মারক দেওয়া এবং ওদেরকে ই করা ইনশাল্লাহ। তা আমরা খুব অল্প সময়ে আমরা আমাদের গোটা ভারারুয়া এলাকার নগরকান্দি, দেরপাড় সহ ভারারুয়া গজারিয়া বাড়ি সহ সকল হাফিজদের তালিকা সংগ্রহ করব এবং এনাদেরকে আমরা সময় সুযোগ করে ইনশাল্লাহ আমরা এনাদেরকে ইয়া করবো ইনশাল্লাহ। এটা আমাদের ইয়া। আরেকটা হলো ইনশাল্লাহ আমাদের এখানে আমাদের আরেকটা কার্যক্রম অন্যতম আরেকটা হলো যে এখানে প্রতি সপ্তাহে অর্থাৎ প্রতি শুক্রবার ঈশার নামাজের পরে এখানে কোরআনুল কারীমের শিক্ষা দেওয়া হবে, জরুরি মাসআলা মাসাইলগুলো শিক্ষা দেওয়া হবে, তারপরে নামাজে যে মাসনুন দোয়াগুলো আছে, অর্থাৎ একজন যারা জানে না কোরআনুল কারীম পড়তে জানে না, বা আমাদের বন্ধু আছে, চাচার বয়সে আছে, বাবার বয়সে আছে, আমাদের বাবা থেকে বড় আছে, যাদের ছোটবেলায় এই অভাবের কারণে কিংবা পড়াশোনার ওরকম পরিবেশ ছিল না বা বিভিন্ন কারণে শিখতে পারে না, জানতে পারে না, তাদের জন্য আমরা এখান থেকে ইনশাআল্লাহ এই কোরআনুল কারীম এবং জরুরি মাসআলা মাসাইলগুলো শিক্ষার একটা ব্যবস্থা রেখেছি সম্পূর্ণ ফ্রিতে। এবং আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের একটা বিশেষ করে আমার একান্ত পরিকল্পনা যে আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, এখানে যারা শিখবে এদের সবাইকে প্রতিদিন আমি আমার তরফ থেকে মানে হালকা একটা নাস্তা করাবো ইনশাআল্লাহ। এটা আমি একটা পরিকল্পনা নিয়েছি ইনশাআল্লাহ। এভাবে আমাদের বেশ কিছু কার্যক্রম আছে আলহামদুলিল্লাহ। আর গোটা দেশবাসীর কাছে আমি আরেকটা মেসেজ পৌঁছাতে চাই, সেটা হলো যে আপনারা যে যেখানে আছেন আপনারা আপনার স্থান থেকে এই অসহায় বিপদগ্রস্ত দরিদ্র মানুষের পাশে দাঁড়ান। কারণ হাদিসের মধ্যে আসছে লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না, দয়া করে না। তো আপনি যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে দয়া পেতে চান তাহলে আপনি কি, আপনি মানুষের উপর দয়া করেন, মানুষের উপর রহম করেন। তো মানুষের উপর দয়া করা রহম করাটা এটা একাধিকভাবে হতে পারে। মানুষের উপর দয়া রহম করাটা একাধিকভাবে হতে পারে। হ্যাঁ, শুধু যে টাকা পয়সার মাধ্যমে যে মানুষকে আপনি এই রহম করবেন, উপকার করবেন, বিষয়টা এমনটা না। আপনি চাইলে একটা মানুষকে ভালো একটা বুদ্ধি পরামর্শ দিয়ে কি করতে পারেন, আপনি মানুষের প্রতি দয়াবান হতে পারেন, কি ওর প্রতি আপনি সদয় হতে পারেন। মানুষকে ন্যূনতম একটা কি একটা যে কোনো তথ্য দিয়েও আপনি কি করতে পারেন, মানুষের উপকার করতে পারেন। তো এভাবে করে ছোট বড় সব ধরনের উপকার যেন আমাদের দ্বারা হয়। আর আমি যদি বা আমরা যদি, আমাদেরকে যদি আল্লাহ তার হুকুম অ্যাবিলিটি না দেয়, অন্ততপক্ষে এতটুকু করা যে আমি মানুষের উপকার করতে পারি না, ঠিক আছে, আমার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয়, ব্যাস, তাহলে কিন্তু আপনি কি আখেরাত আল্লাহ আপনার জন্য কি অনেকটা সহজ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আপনারা সকলে দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ফাউন্ডেশনকে কবুল করেন, এই দেশের মাটি ও মানুষের জন্য যেন আমরা কাজ করতে পারি, জনগণের সেবা যেন করতে পারি, আপনারা দোয়া করবেন আলহামদুলিল্লাহ। আরেকটা ব্যাপার হলো আমাদের এলাকার উঠতি বয়সে যে সমস্ত ছেলেগুলো আছে, আমার ভাই, আমার ভাতিজা, আমার সংশ্লিষ্ট যারা আছে, সকলকে অনুরোধ করব যে আপনারা এবং তোমরা যারা কোরআনুল কারীম পড়তে পারো না, তোমরা যারা এই সানা, তাশাহুদ, দুরূদ শরীফ, দয়া মাসে দোয়া কুনুত, তারপরে অজু কিভাবে পরিপূর্ণভাবে করতে হয়, তারপরে পানি না থাকলে অজুর পরিবর্তে তায়াম্মুম কিভাবে করতে হয়, তারপরে একজন মানুষের যখন গোসল ফরজ হয় সেই গোসল ফরজটা কিভাবে পরিপূর্ণভাবে আদায় করবে, এই বেসিকগুলো, এই মূল ইয়েগুলো কিন্তু এখানে কি শিক্ষা দেওয়া হবে। তোমরা কিন্তু অবশ্যই এবং আপনারা সকলে এখানে আসার জন্য অনুরোধ থাকবে ইনশাআল্লাহ। আপনারা সকলে কি এখানে আসবেন, শিখবেন, আপনার ভবিষ্যৎ দুনিয়া এবং আখিরাতকে আপনি কি সুখময় করেন ইনশাআল্লাহ। কারণ দুনিয়াটা হলো কি আখিরাতের জন্য ক্ষেত্র। এখান থেকে আপনি যত রকমের আপনি আমল আছে এগুলো যখন আপনি কি করতে পারবেন পরিপূর্ণভাবে কি একবারে নিখুঁতভাবে ভুল ত্রুটি ছাড়া যখন এগুলো আপনি শিখবেন, জানতে পারবেন এবং আমল করবেন, তাহলে কিন্তু আপনার আখেরাত সুন্দর হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের তৈরিকৃত জান্নাত আপনার জন্য আছে এবং আপনি সেইটা কি উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন। এই বলে আমি দেশবাসীর কাছে আবারও দোয়া চেয়ে নিচ্ছি এবং সাথে সাথে আমি আমাদের ভারারুয়া মানব কল্যাণ ফাউন্ডেশনের যে সমস্ত সদস্যরা বিদেশের বাড়িতে আছে, আমি সকলের নাম মানে নিতে পারছি না, শ্রদ্ধেয় মুজিব ভাই, শ্রদ্ধেয় নাদিম ভাই, তারপরে আমাদের সাথে আছেন আমাদের সম্মানিত সদস্য শ্রদ্ধেয় শাহাদাত ভাই, তারপরে আমাদের সম্মানিত সেক্রেটারি শ্রদ্ধেয় ইব্রাহিম ভাই, সম্মানিত সহ সেক্রেটারি শ্রদ্ধেয় জাহাঙ্গীর ভাই, আনিসুর রহমান সাআদ, অনুরূপভাবে আমার ক্লাসমেট মামুন, তারপরে আমার ক্লাসমেট রিফন, আমার বন্ধুবর ক্লাসমেট ইমান এবং আমাদের সম্মানিত সহসভাপতি উজায়ের ভাই, আরিফ ভাই, উসমান ভাই ইয়ে থেকে চান্দিনা থেকে, তারপরে আছেন নাদিম ভাই, মেহেদি, আমাদের বাড়ির মেহেদি, তো আরো অনেকে আছে। তো আপনাদের সকলকে আমরা আজকের এই এর মাধ্যমে আপনাদের কৃতজ্ঞতা আদায় করছি, আপনাদের শুকরিয়া আদায় করছি। কারণ হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করতে পারে না, সে আল্লাহ তার শুকরিয়া আদায় করতে পারে না। আপনারা যে আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মঙ্গল করুক, উভয় জগতে সফলতা দান করুক, আমরা এই দোয়া করি। এবং আগামীতে আমরা কিভাবে এটাকে আরো সুন্দরভাবে আমরা এটাকে সামনের দিকে নিয়ে যেতে পারি, বিপদগ্রস্ত অসহায় দরিদ্র মানুষের পাশে কিভাবে দাঁড়াতে পারি, সেই ব্যাপারে আপনারা আপনাদের মূল্যবান মহামূল্যবান গুরুত্বপূর্ণ পরামর্শগুলো আমাদেরকে দিবেন। তাহলে আমরা আমাদের এইটাকে সামনের দিকে এগিয়ে নিতে আমাদের জন্য অনেক সহজ হবে। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আমাদের ভারারুয়া চৌমুহনীর অন্যতম ব্যবসায়ী, আমাদের এই মানব কল্যাণ ফাউন্ডেশনের হিতাকাঙ্ক্ষী শ্রদ্ধেয় শাহজালাল ভাইকে তার মূল্য গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে মানব কল্যাণ ভারারুয়া মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে যে হেরা যে উদ্যোগ নিয়েছে, আসলে আমি আশা করি এটা প্রত্যেক গ্রামে এসব অনুষ্ঠান ইয়ে করা দরকার। প্রত্যেক মহল্লায়, প্রত্যেক গ্রামে আমরা ওনাদের সাথে সংশ্লিষ্ট থাকব। সবাই আশা করি সবাই ওনাদেরকে সহযোগিতা করবেন, যাতে ভালো একটা কাজ করতে আছে আমরা সবাই সহযোগিতা করা জরুরি দরকার, যাতে ইসলামিক দৃষ্টিতে অনেক ভালো কাজ। আমরা চাই সবাই মিলেমিশে কাজটা করি, আমরাও সহযোগিতা করব, এ আশা করে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ভাইকে।
সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ কথা বলবেন আমাদের মানব কল্যাণ ফাউন্ডেশনের হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী শ্রদ্ধেয় ফিরোজ আহমদ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এখন আমি কি বলবো, এই মুহূর্তে আমাদের বলার কোনো ভাষা নাই। আমাদের দেশের যে পরিবেশ পরিস্থিতি, যে সিচুয়েশন, কোনো দিক দিয়ে আসলে আমাদের তেমন একটা সুবিধা নেই। তারপর আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমাদের দেরপাড়, ভারারুয়া, নগরকান্দি, গজারিয়া, এই চারটা গ্রামের উদ্যোগে আমরা ভারারুয়া মানব কল্যাণ ফাউন্ডেশন স্থাপিত করছি এবং কি আজকে আমাদের শুভ উদ্বোধন সম্পন্ন হয়েছে। আমরা আশা করি আমাদের এই চার গ্রামের প্রত্যেকে আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করব। সুখে দুঃখে বিভিন্নভাবে আমাদের যার যে যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে দিয়ে আমরা সবার সাথে থাকার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আর আপনারা আমাদেরকে অন্ততপক্ষে টাকা পয়সা এটা বড় কথা নয়, আমাদের অন্ততপক্ষে পাশে থেকেও আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিবেন, আমরা আপনাদের থেকে এটুকু আশা করি। আমরা চাই ভারারুয়া মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনারা আমাদের থেকে যতটুকু পারেন সহযোগিতা আমাদের সাথে করবেন, প্লাস আমরাও আপনাদেরকে যতটুকু পারি সহযোগিতা বিভিন্নভাবে আমরা করার চেষ্টা করব। অসহায় হতদরিদ্র যারা আছে তাদের পাশে থাকার জন্য আমরাও আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্তি ঘোষণা করলাম।